না, দাও দিনি।
বসো গুছিয়ে বসো জামাই। নাও গোস্ত নাও, গোস্ত নাও।
বাহ, ফাইন হয়েছে, ফাইন রান্না, fine, thank you, thank you.
এই তোমার জন্য একটা রাঁধিয়ে দিলাম না, আচ্ছা ঠ্যাং কই, ঠ্যাং কই?
হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং আবার ঠ্যাং কই বলছে, তো জ্বলে পুড়ে মরলাম।
হ্যাঁ
ওইটাও দিয়ে দাও, আমার দেওয়া লাগবে না, ও হারামি তো গিলুক। দাও দাও।
নাও বাবাজি নাও।
আহ, কি দরকার ছিল আবার? Thank you, thank you.
এই আবার ঠ্যাং চাচ্ছে।
আবার ঠ্যাং চাচ্ছে, তো জ্বলে পুড়ে মরলাম, যা আছে ওইসব দে।
নাও গো জামাই নাও।
আরে কি দরকার ছিল, এত এত খাওয়া যায়? এই তো fine, fine, O thank you, thank you.
এই শুনছো, আবার ঠ্যাং চাচ্ছে।
আবার ঠ্যাং চাচ্ছে, তো জ্বলে পুড়ে মরলাম, কচু ঘেটু যা আছে দে।
নাও বাবাজি নাও।
আবারও খাবো কচু? ও thank you sweetheart my mother, O thank you, thank you.
হ্যাঁ ঠ্যাং চাচ্ছে, আর তো সহ্য করা গেল না।
এই তুমি শুনতে পাচ্ছ না, আবার ঠ্যাং চাচ্ছে।
এই হারামি, এই শালা, নিজে হাতে জবাই করলে একটা মুরগি, এখন দুটো ঠ্যাং গিলে নিয়ে আবার ঠ্যাং কই না, একদম চৈটকে ধুইয়ে দেবো তোমার বিয়াদব।
আমার বলতেন, আমার বলতেন শ্বশুর আব্বা?
হ্যাঁ না, অন্য লোকের বলবে না।
তাহলে এতক্ষণ যা বললাম আমি সেই উলু বলে মুক্ত ছড়িয়েছি না?
হ্যাঁ উলুবনে মুখ তো না, আমরা বুঝি নে।
এইরকম শ্বশুরের মেয়ে আমি নেব না।
নোবা না, তুই দূর হয়ে যা।
এ অশিক্ষিত পরিবারে আমি বিয়ে করেছি, আগে জানলে আমি কোনোদিনই রাজি হতাম না।
ওরে আমার শিক্ষিতরা দূর হয়ে যা, তোর মুখ যেন না দেখি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আমি চলে যাচ্ছি। তোমাদের মেয়েও থাকলেও এবার ঘরের খুঁটি লাগিও তোমাদের মেয়ে দিয়ে।
হ্যাঁ তুই তোর মুখ যেন এই বাড়ি না দেখতে হয় আমার, দূর হয়ে যা।
অশিক্ষিতর বংশধর সব।
আর আমি না।